ঢাকার ব্যস্ত নগরীর সকাল। চারদিকে গাড়ির হর্ন, মানুষের ভিড়, রিকশার সারি, কোলাহল। এই ভিড়ের ভেতরেই ঘামে ভিজে ক্লান্ত শরীর নিয়ে রিকশা চালিয়ে যাচ্ছে রবিউল। বয়স ৩০ পেরিয়েছে, শরীরে শক্তি আছে, কিন্তু জীবনের বোঝা যেন তার কাঁধে আরও ভারী। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত সে রিকশা চালায়। ঘরে আছে স্ত্রী আর একমাত্র মেয়ে শিউলি। মেয়েটি পড়তে খুব ভালোবাসে, বইখাতায় ডুবে থাকতে পছন্দ করে। কিন্তু দারিদ্র্য রবিউলের জীবনের বড় বাধা। স্কুলের ফি দেওয়া, বই কেনা, সবকিছুই তার জন্য কষ্টকর। তবুও সে মেয়ের চোখের স্বপ্ন মুছে যেতে দেয় না। বলে, মা, তুমি শুধু পড়াশোনা করো, আমি পরিশ্রম করে সব জোগাড় করে দেব। কে একদিন দুপুরে প্রচণ্ড রোদে রিকশা টেনে নিয়ে যাচ্ছিল রবিউল। হঠাৎ সামনে একটা মহিলা সমস্যায় পড়লেন। বাজার থেকে ফেরা সেই মহিলার ব্যাগ ছিঁড়ে গিয়ে টাকা পয়সা, বাজারের জিনিসপত্র সব ছড়িয়ে গেল রাস্তায়। ভিড়ের মাঝে কেউ সাহায্য করতে এগিয়ে এল না। মানুষ পাশ কাটিয়ে চলে গেল। রবিউল রিকশা থামাল। ক্লান্ত শরীর নিয়েও দৌড়ে গিয়ে মাটিতে বসে পড়ল। টাকা পয়সা কুড়িয়ে গুনে ব্যাগে ভরে দিল। মহিলা অবাক হয়ে তাকিয়ে রইলেন। রবিউল শান্ত গলায় বলল, মা, চিন্তা করবেন না, সব ঠিক আছে, কিছুই হারায়নি গি। মহিলা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি চাইলে তো এই টাকা রেখে দিতে পারতে, তুমি তো গরিব মানুষ, কেন নিলে না? রবিউল মৃদু হেসে উত্তর দিল, মা, আমি গরিব হতে পারি, কিন্তু অসৎ নই। মানুষের কষ্টে পাওয়া জিনিস নিয়ে সুখী হওয়া যায় না গি। সেদিন মহিলার চোখ ভিজে গেল। তিনি মনে মনে রবিউলকে আশীর্বাদ করলেন। সময় চলে গেল, দিন মাস পেরিয়ে গেল। রবিউল আবার নিজের জীবনের কষ্ট নিয়ে বেঁচে রইল। সারাদিন রিকশা চালানো, রাতে ঘরে ফিরে মেয়ের পড়াশোনা দেখা, এই ছিল তার জীবনের নিয়মিত চক্র। তবুও তার মনে একটা তৃপ্তি ছিল, অন্তত মানুষ হিসেবে সততা হারায়নি। অন্যদিকে সেই মহিলা বারবার মনে করতেন সেই রিকশাওয়ালার সততার কথা। ভাবতেন, এই মানুষটাকে কিছু একটা করা দরকার। এরকম সততা আর মনুষ্যত্ব আজকের দিনে বিরল। কিছুদিন পর রবিউলের কাছে খবর এল, একজন বড়লোক মহিলা তাকে ডেকেছেন। প্রথমে সে অবাক হল, পরে বুঝল সেই মহিলাই যাকে সে একদিন সাহায্য করেছিল। রবিউল লজ্জিত গলায় বলল, মা, আমি তো শুধু আমার কর্তব্যটাই করেছি, এতে আমাকে ডাকার কি আছে? মহিলা মৃদু হাসলেন, বললেন, না বাবা, তুমি শুধু কর্তব্য করনি, তুমি আমার চোখ খুলে দিয়েছ। আজকাল যেখানে সবাই স্বার্থ খোঁজে, সেখানে তুমি কোনো লোভ ছাড়াই সাহায্য করেছ। তাই আমি তোমার পাশে দাঁড়াতে চাই। গিয়ে এরপর মহিলার স্বামী, যিনি একজন নামকরা ব্যবসায়ী, রবিউলকে তাদের বাড়িতে ডেকে নিলেন। সেখানে বসে রবিউল শুনল এক বিস্ময়কর প্রস্তাব। তারা তার মেয়ের সম্পূর্ণ পড়াশোনার দায়িত্ব নিলেন। শুধু তাই নয়, রবিউলকে একটি ছোট দোকান খুলে দেওয়ার জন্য প্রয়োজনীয় টাকা ও সহায়তা দিলেন। রবিউলের চোখে জল চলে এল।
গলা কেঁপে উঠল, মা, আমি জানতাম না আমার ছোট্ট কাজ আমার জীবনে এত বড় পরিবর্তন আনবে। আল্লাহ আপনাদের মঙ্গল করুন। কে সেদিন থেকে রবিউলের জীবন পাল্টে গেল। সকালে আর রিকশা টানতে হয় না। নিজের দোকান সামলায়, খেটে খাওয়া মানুষের মতো সম্মান নিয়ে বাঁচে। মেয়েটি নিয়মিত স্কুলে যায়, নতুন বইখাতা নিয়ে খুশি হয়ে পড়াশোনা করে। একদিন সন্ধ্যায় দোকান বন্ধ করে ঘরে ফিরছিল রবিউল। তার মেয়ে দৌড়ে এসে গলায় ঝাঁপিয়ে পড়ল। বলল, আব্বা, আমি একদিন বড় হয়ে ডাক্তার হব। আপনাদের কষ্ট আমি দূর করব। রবিউল মেয়েকে বুকে জড়িয়ে ধরে চোখের জল লুকাল। মনে মনে বলল, হ্যাঁ মা, তোর স্বপ্নই আমার স্বপ্ন। আল্লাহর রহমতে সবই সম্ভব। আজ রবিউল আর আগের মতো কষ্টে দিন কাটায় না। তার জীবনের গল্প আমাদের মনে করিয়ে দেয়, মনুষ্যত্ব কখনো বৃথা যায় না, ভালো কাজের ফল একদিন না একদিন ফিরে আসে, ছোট সিদ্ধান্ত বদলে দিতে পারে পুরো জীবন।